জামালপুর হাট খোলা সেজেছে এটাই তো নাকি আগের বছরে এই ইউটিউবে ছাড়া হয়নি এবছরে যে কটা চ্যানেল আছে সব চ্যানেলে ছাড়বে নাহলে কেস করে দেবো তোমাদের নামে কোথায় হাইকোর্টে নাকি হ্যাঁ সুপ্রিম কোর্ট সব চ্যানেল ছাড়বে জামালপুর এটা আমার রিকোয়েস্ট এটা অনুরোধ আমার ভাইরা খুব ভালো খাস করে এই গজলটা এই জামালপুর ভাই একটু এনাদের দিকে দেখাবে কমিটির ভাই তো এইগুলো একটু এনাদের দিকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবে কেন এইদিকে ওই কমিটির ভাইরা আছে যে কমিটির ভাই কারা একটু দেখাবে লিখছে দেখুন জামালপুর হাট খোলা নোরের সাজে সেজেছে জামালপুর হাট খোলা নোরের সাজে সেজেছে প্রতি ঘরে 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 প্রতি ঘরে ঘরে জামালপুর হাট খোলা ডোরের সাজে সেজেছে দেখো দেখো জামালপুর হাট খোলা ডোরের সাজে সেজেছে প্রতি ঘরে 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 প্রতি জামালপুর হাট খোলা ডোরের সাজে সে যে হাট খোলা ডোরের সাজে কজল শুনে কত টাকা দিতেছে জামালপুর হাট খোলা ডোরের সাজে জামালপুর হাট খোলা ডোরের সাজে সে মেটির ছেলেরা ছেলেরা আমি বললে আবার অনেক জনা বলবে ভোজায় পাপাই পাম দিচ্ছে আগের বছরের দাওয়াতের জন্য কিন্তু দাওয়াত আতা আল্লাহ মালিক কিসমতের মালিক আল্লাহ কিসমত যদি থাকে আমার এখানে জামালপুর আমি যদি মনে করি আসবো না আমার বাপকে আসতে হবে আর কিসমতে না থাকলে আমি যতই মনে করি এখানে আসা হবে না কেন এই যে এত সুন্দর নবিয়ানা মেহফিল গড়েছে আল্লাহ আল্লাহ রসুলের নামে অনুষ্ঠানটা গড়েছে আল্লাহর বিনা হুকুমে যদি একটা গাছের পাতা যদি না নড়ে এই অনুষ্ঠানটা আল্লাহর বিনা হুকুমে হতেই পারে না আর আল্লাহর যে হুকুম হয়েছে এই যে কমিটি যে কটা সদস্যবৃন্দ সিলেকশন হয়েছে এটাও আল্লাহর ইচ্ছা বিনা হুকুমে যদি একটা কুটি না নড়ে তো কমিটি সদস্য সিলেকশন কি করে হতে পারে আল্লাহর বিনা হুকুমে এটাও তো আল্লাহর ইচ্ছা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন এই জামালপুরের ছেলেরা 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 এই জলসা কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা জামালপুরের ছেলেরা সত্যি নবীর দিবানা নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের বলে না নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের বলে না এরা সাচ্ছা মুসলমান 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 এরা সাচ্ছা মুসলমান

আর কুটুমের জ্বালায় একটা গরু জবাই করতে হয়েছে মাশাআল্লাহ খাওয়া তো বিশাল ব্যাপার আল্লাহ রহমত যা খাওয়া দাওয়া হোক এই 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 জামালপুর আমার ফেসবুক থেকে অনেক জনা দেখছে অনেক অনেক ধন্যবাদ জামালপুরের ভাইদের তরফ থেকে ধন্যবাদ আপনাদের অনেক অনেক জনা আমাদের এইগুলো জামালপুর ভাই এটা কেন এই কমিটির ভাই সব এই পারে আছে ঠিক আছে আমার জামালপুর ভাইয়েরা অনেক সুন্দর প্যান্ডেল করেছে বুঝতে পারছি ওই কারণে এত কথা বলা যাই হোক অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে আল্লাহ বল রেমা জি আল্লাহ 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 রেমা জি আল্লাহ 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 রেমাঝি আল্লাহ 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 রেমাঝি আল্লাহ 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 রেমাঝি আল্লাহ আল্লাহ बोल पोड़े बिस्मिल्ला उमा जी पोड़े बिस पोड़े बिस्मिल्ला उमा जी पाप मदी नई अल्लाह अल्लाह बोल हेमा जी अल्लाह अल्लाह बोल अल्लाह अल्लाह बोल हेमा जी अल्लाह اللہ بال اللہ اللہ بال را جی اللہ اللہ بال اللہ اللہ بال را جی اللہ اللہ بال جی تھوڑے بسم اللہ جی

अल जी अल अल अ बोलाजी अल अलाह बो अलाह अलाह बोल रे जी अलाह बोल पहुच दे मोदी नर घटे മോൺ ആമക്കൊറി മോൺ ആമ ഛറി अल बोल अल बोल रे जीा अल अल बा अल अल बो रेबा जीाह अली अल